নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল জয়িতার সুখী গৃহকোণ ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আমরা যে বাড়িটাতে পিকনিক করতে এসেছি তার বাইরেটা কাল আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আর চলুন বাড়ির ভেতরটা একটু ঘুরে দেখা যাক। এই সদর দরজা দিয়ে ঢুকেই বাঁ দিকে উঠে গেছে দোতলায় যাবার সিঁড়ি। আমেরিকার মোটামুটি সব বাড়ির মতো এই বাড়িটিতেও আছে তিনটি তলা, বেসমেন্ট, একতলা আর দোতলা। খানিকটা এগিয়ে গিয়ে এই ডান দিকে দেখুন রয়েছে বিরাট বসার জায়গা, সুন্দর সোফা কাউচ দিয়ে সাজানো। আর চারিদিকের এই বড় বড় জানলাগুলো ঘরটির সৌন্দর্য যেন দ্বিগুণ করে দিয়েছে। আর ওপরের কাঁচের জানলাগুলোও দেখুন, সেখান দিয়ে আকাশটাও কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, নীল আকাশে সাদা মেঘ। আর দেখুন এই ডাইনিং টেবিলটিও এত সুন্দর জায়গায় রেখেছেন ওনারা যে যদি এক কাপ চা নিয়ে এখানে বসা যায় তাহলে বাইরের সৌন্দর্য দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়, সময়ের কোনো হিসেবই পাওয়া যায় না। ঠিক উল্টো দিকেই রয়েছে ফায়ার প্লেস। এই বাড়িটা না লগ দিয়ে তৈরি মেনলি, আর কিছু ফার্নিচারও লগ দিয়ে তৈরি। বাড়িটির প্রত্যেকটি তলায় রয়েছে দুটো করে বেডরুম, মানে মোট 6টা বেডরুম। এই বাড়িটিতে বাচ্চা বড় মিলিয়ে 25 জন থাকতে পারে। এই দেখুন, এটা হচ্ছে একতলার একটি বেডরুম। এখানে দুটো বিছানা রাখা আছে, দুজন দুজন করে চারজন এই ঘরটিতে অনায়াসে থাকতে পারেন। কি সুন্দর দেখুন, জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে একটা ক্লজেট, ক্লজেটটিও বেশ বড়। সেখানে এক্সট্রা বালিশ, কম্বল যা যা লাগবে সেসবও রাখা আছে। আর রয়েছে একটি আয়না। ঘর থেকে বেরিয়েই তার পাশে ডান দিকে রয়েছে একটি বাথরুম। এখানে একটি চানের জায়গাও আছে। আর ঘরটির ঠিক উল্টো দিকে রয়েছে অবিকল আগের ঘরটির মতো সাইজেরই আরেকটি বেডরুম, এবং এই বেডরুমটিতেও দুটো বিছানা রাখা আছে এবং এখানেও দুজন দুজন চারজন অনায়াসে থাকতে পারবেন। এবং দুটো বিছানার মাঝখানে সেই একই রকম একটি জানলাও আছে। আর একটি ক্লজেটও আছে। আগের বেডরুমের থেকে এই ক্লজেটটি অবশ্য একটু ছোট, কিন্তু তাতেও যথেষ্ট জায়গা আছে জামা কাপড় রাখার জন্য। আর তার পাশে রয়েছে আর একটি আয়না।
আর বসার ঘরে যেখানে ডাইনিং টেবিল আছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে রান্নাঘরটি। এটিও বেশ বড়। একটি ফ্রিজ, মাইক্রোওয়েভ আর যা যা জিনিস দরকার হয় রান্নাঘরে সমস্ত কিছুই রয়েছে এখানে। আর রান্নাঘর থেকে বাইরের প্যাটিওতে যাবার জন্য একটি স্লাইডিং কাঁচের দরজাও আছে। চলুন এবার একটু দোতলায় যাওয়া যাক, একটু ওপরটা দেখে আসি। সিঁড়িটাও কি সুন্দর, তাই না? সিঁড়িটা দেখেই তো মনে হচ্ছে ওপরটা না জানি কত সুন্দর। বাহ, এই জায়গাটা কি অপূর্ব দেখুন। এখানে একটি বিছানাও রাখা আছে। আর এইটি হচ্ছে দোতলায় একটি বেডরুম। ও, এই ঘরে তো দেখছি বাঙ্ক বেড রাখা আছে। আচ্ছা, এখানেও ছজন আরামসে শুতে পারে, তবে বাচ্চারা এই বাঙ্ক বেড পেলে বেশি খুশি হয়। বেশ সুন্দর ব্যবস্থা। আর এই রুমের জন্য রয়েছে একটি ক্লজেট, এটিও বেশ বড়। বাড়িটির মধ্যে এখনও পর্যন্ত আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই জায়গাটি। এই বিছানায় বসেও বাইরের ভিউটা কি অপূর্ব লাগছে একবার দেখুন। ভীষণ সুন্দর, মন ভরে যাচ্ছে। এবার চলুন যাওয়া যাক আসল জায়গায়, মানে মাস্টার বেডরুমে। বাহ, কি অপূর্ব, তাই না? দেখুন একবার দেওয়ালের ছবিগুলো দেখুন। আর বিছানাটি কি যে রাজকীয় দেখতে, কি বলবো। এই ঘরে যেন এই রকম বিছানায় মানায়। আর তার পাশে রয়েছে বেডসাইড টেবিল আর তার ওপরে ল্যাম্পশেড, সেগুলোও যেন একে অপরের পরিপূরক। আর এই জানলা দিয়ে দেখুন বাইরের ভিউটা, দূরে পাহাড়, তার ওপরে নীল আকাশ। আর আয়নাটা তো আমার মন কেড়ে নিল। এইরকম ঘরে যদি এরকম একটি আয়না থাকে, মনে হবে সারা দিন এই আয়নার সামনে দাঁড়িয়েই নিজেকে দেখে যাই। এখানেও পাশাপাশি রয়েছে দুটো জানলা। আর এদিকে রয়েছে মাস্টার বেডরুমের বাথরুম। সাইজে বেশ বড় এবং খুব রাজকীয় দেখতে এটিও।
একতলা দোতলা হয়ে গেল। এবার চলুন আপনাদেরকে একটু বেসমেন্টটাও ঘুরিয়ে দেখাই। এই সিঁড়ি নেমে গেছে বেসমেন্টে, আর এই বাঁদিকে আরেকটি শোয়ার ঘর। বাহ, এই ঘরটিও তো বেশ বড়। এখানে বেশ সুন্দর দুজনের শোয়ার ব্যবস্থা দেখতে পাচ্ছি। আর ওইদিকে আরেকটি সোফা বেড আছে, ওখানেও আরেকজন শুয়ে পড়তে পারে। মানে একটা ফ্যামিলির জন্য যদি তিনজন মানুষ হয় তাহলে পারফেক্ট। এবং সাইজে ঘরটি কত বড় দেখুন। আর ওখানে আরেকটি বসার সোফাও আছে। আর এটি হচ্ছে লন্ড্রি রুম। এখানে একটি ওয়াশিং মেশিন আর ড্রায়ার রাখা আছে। আর এই লন্ড্রি রুম থেকে বেরিয়েই বাঁদিকে রয়েছে একটি বাথরুম। মানে যদি 25 জন লোক সত্যিই থাকে এই বাড়িটিতে, তাহলে কারোর কোনো অসুবিধেই হবে না, এতগুলো বাথরুম আছে এই বাড়িটাতে। আর দেখুন ঠিক উল্টো দিকে ওপরের তলার মতোই আর একটি রান্নাঘর এবং বসার ঘরও রয়েছে। এবং রান্নাঘরে ফ্রিজ, মাইক্রোওয়েভ, ডিশওয়াশার থেকে শুরু করে সমস্ত কিছু রাখা আছে। এবং এই বসার জায়গাটাও সোফা দিয়ে সুন্দর করে সাজানো, আর একটি টিভিও রয়েছে। আর এটি হচ্ছে বাড়িটির লাস্ট বেডরুম, মানে বেসমেন্টের সেকেন্ড বেডরুমটি। এই ঘরেও চারজন শুতে পারেন, খাটে দুজন, আর এইদিকে যে খাটটি রাখা আছে সেটাতে ওপরে একজন আর নিচে আর একজন। আর এইদিকে রয়েছে আরেকটি ক্লজেট, যেখানেও এক্সট্রা কম্বল, বালিশ সমস্ত কিছু রাখা আছে।
Good morning. আজকে শনিবারের ঝকঝকে সকালবেলায় আর আমাদের এই পিকনিকটায় এই ব্যাপার যেটা হচ্ছে ওখানে, সেটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট। এটা একটা ট্র্যাডিশন, শনিবারের সকালে লুচি।
আর এখানে সবাই মিলে আমরা মজা করে গল্প করে লুচির লেচি কাটতে শুরু করে দিয়েছি। তারপরে হবে গরম গরম লুচি ভাজা।
ব্যাস, এবার লুচি ভাজতে শুরু করে দিয়েছি আমরা দুজনে মিলে। অনেকজন লোক তো, তাই বুঝতেই পারছেন অনেকগুলো লুচি লাগবে। আর বাঙালির এই সকালবেলার ব্রেকফাস্টে ফুলকো ফুলকো লুচি আর তরকারি, এর কোনো তুলনাই হয় না। লুচি ভাজাও চলছে একদিকে, আর কিছুজন ব্রেকফাস্ট করতেও বসে গেছে। কেননা লুচি ঠান্ডা হলে তো খেতে একেবারেই ভালো লাগে না। আর লুচির সঙ্গে ছিল ফুলকপি, আলু, পটল আর ছোলার ডাল দিয়ে একটা অপূর্ব তরকারি। সে তরকারির স্বাদ এখনও যেন মুখে লেগে আছে। আজ তাহলে এই পর্যন্তই। লুচি তরকারি পায়েস খেতে খেতে ভ্লগটি শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।